উনি অত উনি অত বড় নেত্রী নন, উনি আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। কিন্তু আমি ওনার সব প্রশ্নের উত্তর দেব না, প্রয়োজন বোধ করছি না। রাজনৈতিক ব্যক্তিত্বরা প্রশ্ন করবে, আমি নিশ্চয়ই প্রত্যেকটা কথার উত্তর দেব। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় টু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি চাঁদ আর চাঁদমালাকে এক করছেন। আমার লড়াইটা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নয়, কোনো অভিনেত্রীর বিরুদ্ধে নয়। আমাদের লড়াইটা চোরেদের দলের যে দলনেত্রী তার বিরুদ্ধে, কোনো অভিনেত্রীর বিরুদ্ধে আমার কোনো লড়াই নেই। এখন জনগণেরও নাম শুনলেই চুল খাড়া হয়ে যায়। হুম, জনগণেরও এখন মমতাদির নাম শুনলেই চুল খাড়া হয়ে যায়। এই রে আবার কিছু বকবে, এই রে আবার কিছু একটা ঘটাবে, এই রে আবার হয়তো দাঙ্গা বাঁধাবে, এই রে আবার হয়তো কিছু একটা ঘটনা ঘটাবে, এই রে আবার হয়তো মঞ্চে খিস্তি দেবে, গালিগালাজ করবে। জনগণেরও বয়স তো বাড়েই, কমে তো না। কিন্তু আমরা কেউ বুঝতে চাই না, আমরা সবাই ছোট সাজতে চাই। সবার বয়স বেড়েছে, শুধু মমতাদির আর আমার তা নয়, সবার বয়স বেড়েছে। আমি কি করতে পারি? কেউ যদি লেখে প্রতিবাদের নাম, আচ্ছা আমি তো রেগে যাচ্ছি না, বরানগরের এনার্জি, আমি তো তাতে রেগে যাচ্ছি না। আমি জানতাম তৃণমূলের এনার্জির নাম মমতা ব্যানার্জি, এখন তিনি হতেও পারেন অ্যালার্জি, এখন নতুন লোক এনার্জি হয়েছে, হতে পারে। আমি কি রেগে গেছি তাতে? এটা তাদের ব্যাপার। আমার পোস্টার যদি কোনটা পোস্টারটা দেখে রেগেছেন বলবেন, আমি সেই পোস্টারগুলো না খুলে নিতে পারি, বড় জোর আমি সেই পোস্টারটা খুলে নিতে পারি, এর বেশি কিছু করতে পারি না আমি। আর উনি আমার বাকি পোস্টার খুলেও দিয়েছেন, আর খোলার মতন খুব একটা নেই।
যেমন মহুয়া মৈত্র এনার্জি উনি বলেছিলেন, সেরকম ব্যাপার।
আমি ওইটার মধ্যে যাবো, ঠিক আমি অত নিচে নামতে পারবো না। শিক্ষা সবসময় মানুষকে শিক্ষিত করলেও মানুষ তৈরি করে না, শিক্ষা শিক্ষিত করলেও সবসময় মানুষ তৈরি করে না। অতএব আমি ওটার মধ্যে যাব না। ওটা খুবই মানে ঘৃণ্য কথা বলেছেন। আমাদের বাংলার রাজনীতিতে, বাংলার কৃষ্টি কালচারে ওগুলো চলে না। পালস তো এখন লজেন্সও হয়, পালস এখন লজেন্স হয়, চুষে ফেলে দেওয়া যায়, চুষে হজমও করে নেওয়া যায়। মদনদা দাঁড়িয়ে থাকুন এটা তো আমি চাই, মদনদা শুয়ে থাকুন এটা আমি চাই না। মদনদা দাঁড়িয়ে থাকুন এটা আমি চাই, মদনদা শুয়ে থাকুন এটা আমি একদম চাই না। এবারে উনি নির্দেশ দেবেন, আমার ডাউট আছে নির্দেশটা কি দেবেন, কারণ এতদিন ধরে আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে যা দেখেছি সৌগত রায় সম্বন্ধে, অন্যান্য তৃণমূল নেতা সম্বন্ধে, সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, মদন মিত্রের যে রিয়াকশন আমি দেখেছি, তাতে উনি যে কি কি ডাইরেকশন দেবেন, কোন দিকে উত্তর পশ্চিম পূর্ব, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কি বলবেন আমি জানি না। আমার রক্ত থাকতে শরীরে এক বিন্দু আমি ভোট লুটতে দেব না, ভোট আমি লুটতে দেব না। ওর ইনস্ট্রাকশন ওই ফলো করতে পারলে ভালো হয়।